আসসালামু আলাইকুম, ওয়ার্ল্ড হোস্ট ভিপিএসে আপনাকে স্বাগতম। হ্যালো গাইস, এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা কনফিগ মেকার থেকে apps Update করবেন, পেলোড অ্যাড করবেন, সার্ভার অ্যাড করবেন। প্রথমে আমরা আমাদের কনফিগ মেকারে যাব। কনফিগ মেকারে যাওয়ার পর আমরা সার্ভার অ্যাড করব। সার্ভার অ্যাডের জন্য এখানে এই প্লাস চিহ্নের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে উপরে এখানে আপনি যে কোনো দেশের পতাকা সিলেক্ট করতে পারবেন। মনে করেন আমি এখন দুবাইয়ের একটা পতাকা সিলেক্ট করলাম। করার পর এখানে সার্ভার নাম দিব, দিলাম সার্ভার 1। আচ্ছা, এরপরে সার্ভারের আইপি, সার্ভারের আইপি বলতে অর্থাৎ আপনার প্যানেলের মধ্যে সার্ভার আইপি দিয়ে যে ডিএনএসটা বানাবেন ওই ডিএনএসটা এখানে বসাবেন। মনে করেন আমি দিলাম এখানে এয়ারটেল VPN এরপর এখানে আপনার সেম সেম, কেননা যদি ডিএনএস হয় তাহলে এখানে ডিএনএস দিবেন, এখানে যাতে ডিএনএস নাই শুধু সার্ভার, তাহলে এখানেও এটা দিয়ে দিতে পারেন না, এখানে না দিলেও চলবে, এইচটিটিপির মধ্যে না দিলেও চলবে, তারপরও এখানে দিয়ে দিলাম। যেটা এইচটিটিপি সার্ভার ওইটার মধ্যে এইচটিটিপি বসাবেন, যেটা ডিএনএস ক্লাউড ফোন ডিএনএস এখানে ক্লাউড ফোন ডিএনএস দিবেন। তা আমি এগুলিতে সব কিছুতে এই ডিএনএসটা দিয়ে দিলাম। আচ্ছা, এরপরে আসেন নিচে, এখানে তিনটা প্রিমিয়াম, ভিআইপি, প্রাইভেট। আমরা প্রিমিয়ামে রাখি, প্রিমিয়ামে রেখে সেভে দিলাম। দেখেন সেভে দেওয়ার পর এখানে এই যে আমি সার্ভার 1 সার্ভারটা চলে এসছে। আচ্ছা, এরপর আমি দেখাইতেছি কিভাবে পেলোড অ্যাড করবেন। পেলোড অ্যাডের জন্য এখানে প্লাসের মধ্যে ক্লিক করবেন। প্লাসের মধ্যে ক্লিক করার পরে এখানে এইচটিটিপি সার্ভার আছে, তারপরে আপনার এসএসএল সার্ভার আছে। এখানে দুইটা অপশন দেখেন, এই যে উপরেরটা B2 UDP HTTP উপরেরটা, নিচেরটা শুধু এসএসএল এর জন্য। আচ্ছা, আমি এখন এইচটিটিপি সার্ভার অ্যাড করুম, সরি পেলোড অ্যাড করুম। এর জন্য আমি পেলোডের নাম দিলাম যেমন UAE do unlimited দিই।
দিলাম, এরকম নাম দিবেন যেটা। এরপর আমার দিতে হবে কি ফেলুট। আচ্ছা, ফেলুটটা প্রথমে কপি করে রাখবেন, কপি করে নিয়ে ওখানে পেস্ট করে দিবেন। এই যে আমি এখান থেকে কপি করে রাখছি নোটবুকে, আমি এখন এখানে ফেলুটের জায়গায় ফেলুটারে পেস্ট করে দিলাম। দেওয়ার পর এখানে এটা হচ্ছে পোর্ট হবে 80। আচ্ছা, 80 পোর্ট। এরপরে যে হোস্ট, এই হোস্টটা কপি করে নেবেন। হোস্টটা কপি করে নেওয়ার পরে দেখেন আমি এখানে হোস্টটা বসা নিলাম। বসা নেওয়ার পরে দেখেন এখানে এখানে অপশন আছে, দেখেন priority low, priority medium, priority high. আমি প্রায়োরিটি হাই দিলাম, তাহলে ফ্লোরটা উপরে থাকবে। দেওয়ার পর দেখেন এখানে নিচে সেভ লেখা আছে, আমি সেভে দিলাম। দেখেন আমি এখন যে ফ্লোরটা বানাইছি, এই যে ফ্লোরটা এখানে হয়ে গেছে, ইউএ do unlimited. এভাবে ফ্লোট বানাইতে হয়। যদি আপনি B2-র ফ্লোট বানান, B2 DNS এর, দেখেন এই যে ইউডিপি ফ্লোট, এই যে UDP pro, S UDP HTTP, এই যে B2। B2-র বেলা এখানে আপনার ফ্লোটের নাম দিয়ে দিবেন, আর এখানে B2 যে ডিএনএসটা এখানে পেস্ট করে দিবেন, দিয়ে এখানে প্রায়োরিটিটা সিলেক্ট করে দিবেন, দিয়ে এখানে সেভে দিবেন। তাহলে এখানে HTTP payload এবং B2 payload কীভাবে অ্যাড করা আমি দেখালাম। এখন দেখাইতেছি SSL payload. SSL payload same সিস্টেমে এখানে দেখেন এখানে কয়েকটা অপশন আছে, SSL, SSL payload, SSL payload WS। তো এখানে বেশিরভাগে SSL এবং WS এ ব্যবহার হয়। তো SSL payload যদি ইউজ করেন তাহলে এখানে ফেলোডের নাম দিবেন, এরপরে এখানে হোস্টটা এখানে বসা দিবেন, বাস দিয়া এরপরে সেভে দিবেন। আর যদি SSL WS হয় তাহলে প্রথমে এখানে ফেলোডের নাম দিবেন, এরপর এখানে হোস্ট দিবেন, এখানে ফেলোড দিবেন, এরপর এখানে 443 হবে পোর্ট, 443, এবং এখানে ফেলোডের যে ইয়েটা থাকবে আপনার ডিএনএসটা থাকবে, ঠিক আছে, আমি ওইটা এখানে পেস্ট করে দিব।
বাইরে যাই, বুঝলেন? কেউ আইলে কইয়েন।
মনে করেন সরি, এখানে যে হোস্টটা থাকবে এই হোস্টটা এখানে পেস্ট করে দিব, দিয়ে তারপরে দিয়ে এখানে সেভে দিব। তাহলে আমরা দেখলাম কিভাবে ফেলোড অ্যাড করে এবং সার্ভার অ্যাড করে। এখন আসেন এখানে, এখানে হলো নোটিশ। নোটিশের মধ্যে আপনার এখানে যা কিছু মন চায় এখানে লিখবেন, ঠিক আছে, দিয়ে এখানে সেভে দিবেন। এরপরে এখানে হলো ভার্সন। এখন আমার এখানে আছে মনে করেন 1.7, 1.7-এর জায়গায় আমি যখন আপডেট করব তখন দেখা গেছে আমি 7-এর জায়গায় এটারে 8 করে দিব, আবার আপডেট দিলে 8-এর জায়গায় 9 করে দিব। এভাবে হলো সিস্টেম। এখানে ভার্সনটা আমাকে চেঞ্জ করে নিতে হবে। আচ্ছা, এরপরে এখানে আর কাজ নাই। এরপরে এই ইম্পোর্টে ক্লিক করবেন। যদি আপনার সার্ভার জেসন আপনাকে আনতে হয়, দেখা গেছে আপনার এখানে ইম্পোর্টে ক্লিক করলে অনলাইনে থাকলে অনলাইন থেকে চলে আসবে। আর যদি আপনার ওটা কোনো প্যানেল থেকে আপনি কপি করে নিয়ে আসেন, এখানে পেস্ট করলেও হবে, অথবা এখানে প্যানেলে ক্লিক করে যদি প্যানেলে থাকে তাহলে এখানে অনলাইনে ইম্পোর্ট অনলাইনে ক্লিক করলে প্যানেল থেকে ফেলোডটা চলে আসবে। আচ্ছা, এরপরে আপডেট, এখানে সেভে ক্লিক করার পর এখানে আপডেট অপশন আসবে, কপি অপশন আসবে, সেভ অপশন আসবে। এখানে কিছু লিখলেও লিখতে পারেন, না লিখলেও সমস্যা নেই, বাস এখানে এই আপডেটের উপর ক্লিক করলে অ্যাপস আপডেট হয়ে যাবে। তো গাইস, আশা করি বুঝতে পেরেছেন কিভাবে অ্যাপস আপডেট করে, সার্ভার অ্যাড করে। ওকে, আল্লাহ হাফেজ।